ভারতের আসাম রাজ্যের বিধানসভায় জুমার নামাজের জন্য 2 ঘণ্টার কর্মবিরতির নিয়ম বাতিল করা হয়েছে। ব্রিটিশ আমল থেকে নিয়মটি চালু ছিল। ওই সময় আসামের মুসলিম লীগ সরকারের প্রধানমন্ত্রী সৈয়দ সাদুল্লাহ নিয়মটি প্রবর্তন করেছিলেন। ব্রিটিশ আমলে তথা 1937 সালে আসামের মুসলিম বিধায়কদের জন্য শুক্রবার অর্থাৎ জুমার দিন 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত নামাজ বিরতি দেওয়ার ব্যবস্থা ছিল। রাজ্য থেকে প্রাচীন এই নিয়ম তুলে দিলে তৎপর হন বিজেপি শাসিত আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। 7 সদস্যের কমিটি গড়ে খতিয়ে দেখা হয় এই নিয়মের কোনো প্রয়োজন রয়েছে কিনা। দুদিন আগে কমিটি জানায় নিয়মের কোনো প্রয়োজন নেই। এরপর শুক্রবার বিধানসভায় সর্বসম্মতিক্রমে অবলুপ্ত করা হয় এই নিয়ম। জানানো হয় লোকসভা ও রাজ্যসভা কোনো জায়গাতেই এই নিয়ম নেই, তাই আসামেও এই নিয়ম গুরুত্বহীন। সরকারি আদেশে বলা হয়েছে, আসাম বিধানসভা তৈরির পর থেকে মুসলিম সদস্যদের নামাজে যাওয়ার সুবিধার্থে শুক্রবার সকাল 11টায় বিধানসভার অধিবেশন স্থগিত করা হতো। মধ্যাহ্নভোজের পর সংসদের কার্যক্রম পুনরায় শুরু হতো। মুসলিম সদস্যরা নামাজ থেকে ফিরে আসার পর ফের অধিবেশন চালু হওয়ার প্রথা তৈরি করা হয়। কিন্তু এখন আসামের বিধায়করা আর নামাজের জন্য 2 ঘণ্টা বিরতি পাবেন না। এ বিষয়ে বিধানসভায় সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব পাশ হয়েছে বলে দাবি করেন বিজেপি বিধায়ক বিশ্বজিৎ ফুকন। পরে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সোশ্যাল মিডিয়ায় এই বিষয় নিয়ে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। তিনি লেখেন, "By doing away with the 2-hour Juma break, Assam Assembly has prioritized productivity and shed another vestige of colonial baggage. This practice was introduced by Muslim League Syed Sadullah in 1937."